তো সেই যে সপ্তম রোজায় গিয়েছিলাম বাড়িতে, আর অষ্টম রোজায় এই যে ইফতারি বিতরণ করার জন্য রান্না হয়েছিল ঝরঝরে খিচুড়ি, পোলাও চাল আর মুগ ডাল দিয়ে। তো সেই যে গিয়েছিলাম বাপের বাড়ি, এরপরে আর যাওয়া হয়নি ঈদে। শুনি নাকি সবাই বাপের বাড়ি যায়, কখনো যাওয়া হয়নি। এই যে ছয় বছর ধরে বিয়ে করেছি, কখনো বাপের বাড়ি যাওয়া হয়নি, কখনোই না। হয় না, অনেক পরিস্থিতির কারণেই হয় না আসা। তো যাই হোক, এই রোজার ভিতরে অনেকের সাথে দেখা হয়েছে, যেমন নানু প্লাস আমার মামাতো বোন একজন, ফুপু, ফুপুর সাথে ফুফাতো বোন আর তার নাতনিরা অনেকেই এসেছিল। যাই হোক, অনেক আনন্দেই কেটেছে দিনটা। আমি গিয়েছিলাম, সাথে আমার ভাসুরের মেয়ে গিয়েছিল। তো এই যে আমার ভাই অনেক সুন্দর করে খুঁটে খুঁটে মুড়ি থেকে ছোলা বেছে খাচ্ছিল, আর আমার ছোট বোনকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও বলছিল একটু খাইয়ে দে, আমার খেতে ইচ্ছে করছে না। আর মেজো বোন বানিয়েছিল এই ফ্রুট কাস্টার্ডটা, খুবই সুন্দর ছিল এটা খেতে। তো দিনটা অনেক ব্যস্ততার ভিতর দিয়ে কেটেছিল। আমি এখনও কোনো ব্লগ শেয়ার করার জন্য, ভিডিও করার জন্য একদম কমফোর্টেবল নয় একা হাতে, তবুও যতটুকু পারি ভিডিও করি এবং নিজেই সেটাকে এডিট করি আর আপনাদের কাছে প্রেজেন্ট করি, কারণ পাশাপাশি আমার কাজগুলো শেয়ার করতে হয়। তো নানু এখানে মুগ ডাল সিদ্ধ করে দিয়েছিল রান্নার জন্য, মহিলারা সবাই হেল্প করছিল, মশলা বাটা, অন্যান্য কাজবাজ, আর বাবুর্চি এসে রান্না করছিল। আর এখানে আমাদের একটা পানি ফল গাছ ছিল, যেখানে অনেক অনেক ফুল এসেছে, ভবিষ্যতে হবে ফল, সেজন্য আমি একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর এখানে রান্নার কাজগুলো চলছে। তো ঈদের দেখা যায় আমার হাজব্যান্ড অনেক ব্যস্ত থাকে, তার বন্ধু বান্ধব থাকে, ভাই ব্রাদার থাকে, তো সে সেখান থেকে আমাদের বাড়িতে আসতে চায় না, জানি না কেন আসতে চায় না, তার নাকি আমার বাড়িতে আস যেতে ভালো লাগে না। তো দীর্ঘ ছয় বছর ধরে আমাদের বিয়ে হয়েছে, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, আমি কোনো ঈদেই আমার বাপের বাড়িতে আসতে পারি না, ঈদের পরের দিনও না, ইনফ্যাক্ট ঈদের দুই তিন দিন পরেও নাকি সবাই বেড়ায়, ঈদ নাকি সাত দিন থাকে। তো আমার দেখা যায় ঈদের পনেরো দিন এক মাসও কেটে যায়, কখনোই বাপের বাড়িতে যাওয়া হয় না। অর্থাৎ আমার বিয়ের পরে আমার কোনো ঈদই নেই বলতে গেলে। তো এবারও পরীক্ষার ব্যস্ততা প্লাস এ বাড়িতে মেহমান থাকে, সেজন্য যেতে পারিনি। তো এবার ভাবছি পরীক্ষাটা আর মাঝখানে মানে যখন মানে ঈদুল আজহা থাকবে তখন আমার পরীক্ষার রুটিন যেটা ফাইনাল ইয়ারে দিয়েছে, তখন আমার পরীক্ষা থাকবে, তো আমি পরীক্ষার আগে আগেই চলে যাব বাড়িতে। আর আমি ভাবছি ওখানেই ঈদের আনন্দটা, মানে ঈদের আনন্দটা থাকবে না, পরীক্ষার ব্যস্ততা থাকবে, তবুও ঈদের মানে পরে মানে অনেকেই আসে বাড়িতে, পড়ছে না পরিচিত, তাদের সাথে দেখা হবে, আব্বু থাকবে, আব্বুর সাথে তো ঈদ কাটানো হয় না, অনেক বছর হয়ে গেল।
তো এভাবে যাই হোক, এবার বাপের বাড়িতে থাকা হবে, একটু ঈদের আনন্দটা উপভোগ করতে পারবো আশা করছি। কারণ ঈদের আনন্দটা পুরোপুরি উপভোগ করবো এটা বলতে পারছি না, কারণ পরীক্ষার ব্যস্ততা আছে। আর এবার যে গরম পড়েছে কতটা আনন্দ করতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে যাই হোক, দিনটি অনেক ভালো ছিল, সবার সাথে অনেক আনন্দে কেটেছে। আর পর্যাপ্ত পরিমাণে ইফতারি তৈরি হয়েছিল। আর আমরা সবাই হাতে হাতে কাজ করছিলাম, বাচ্চারাও কাজ করছিল। আমি, আমার ফুফাতো বোন, আমরা স্যালাডগুলো কেটে নিয়েছি আর শরবতের জন্য লেবু কেটে নিয়েছি। পাশাপাশি অন্যান্য যে কাজগুলো, শরবত গোলানো, মানে শরবতের জন্য যা যা লাগে, তারপরে আপনার এই যে বাবুর্চিকে অনেক কিছু এগিয়ে দেওয়া, সবাই হাতে হাতে কাজ করছিল। তারপর রান্নার পরে বাচ্চারা যখন বাবুর্চি যখন ইফতারির জন্য প্যাকেট তৈরি করছিল, যেগুলো আমাদের মানে আমার যে গোষ্ঠী আছে গোষ্ঠীর লোকজনকে দেওয়া হবে, অনেক কাকা অনেক দাদা আছে, তাদের বাড়িতে দেওয়া হবে, অনেক ভাই আছে, তো সেই জন্য যে প্যাকেটগুলো তৈরি করছিল সেগুলো দেখা যায় বাচ্চারা মিলে সুন্দর করে গুছাচ্ছিল, ওগুলো আটকে দিচ্ছিল। কেউ কেউ আবার ওর ভিতরে খেজুর, শসা, মানে লেবু এগুলো দেওয়া দেওয়া দিয়ে করছিল, এগুলো দিয়ে আটকেছিল। আর এই আলাদা খিচুড়িটা আমার জন্য আমি রান্না করেছি, এটার একটা বিশেষ কারণ আছে, কারণ আমার মাংস খাওয়া তখন বারণ ছিল, আমি একটি কবিরাজ দেখিয়েছিলাম সেই জন্য। কিন্তু এই খিচুড়িটা অনেক ভালো হয়েছিল, অনেক ঝরঝরে হয়েছিল, দেখতে সুস্বাদু লাগছিল, অনেকেই খেয়েছে আর সবাই প্রশংসা করেছে, অনেক ভালো লেগেছে নাকি সবার। তো যাই হোক, খাওয়া হয়নি আনফর্চুনেটলি, সামনের বছর নিশ্চয়ই খেতে পারবো। তো আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য অনুরোধ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।